তো বন্ধুরা সকাল হয়ে গেছে, উঠে পড়ছি এখন। অনেক ঘুমালাম রাত্রেবেলা, মানে সেই ঘুম সেই ঘুম, কটার সময় ঘুমিয়েছি তাও রাত দশটা। দশটার সময় ঘুমানোর পরে এখন মানে ঘুম হয়ে গেছে, এখন টমেটো পরবো। আচ্ছা, যা ঠান্ডা পড়েছে না, প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা পড়তে বাবা। খুব ঠান্ডা পড়েছে, তার জন্য ছোটো মোটো পরে নিই একটুখানি। এটা আবার না দিলে না এটা হয় না, এটা হচ্ছে দিলে পরে কান টান সব ঢাকা থাকে, ভালো লাগে। দেখো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, হয়ে গেছে। তো সকালের ড্রেসটা পরা হয়ে গেল, এখন যাই একটু কাজকর্ম করি, করে তারপরে চলো কাজ করে নিই। রোদ উঠে গেছে আমাদের বাড়িতে, আজকে রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রোদটা দেখতে পাচ্ছ, আর দারুণ লাগছে কিন্তু বন্ধুরা দেখতে। আর আমি এখন আমি রান্না করছি না, আমার বাড়ি রান্না করার লোক এনেছি, বুঝতে পারছি, দেখাবো তোমাদেরকে এখন। আর কাজ মাজ হয়ে গেছে, আর আমি এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আরামে ঘুরে বেড়াচ্ছি। আর রান্না করবে কি দেখাচ্ছি, চলো আর কি রান্না করবে দেখি আজকে। আজকে কি রান্না করছো? হ্যাঁ, আটা আটা রান্না করছে দেখো, আটা গোটা রান্না করে। আটা গোটা খাওয়া যায়? হ্যাঁ, আমার আটা গোটা খাওয়াবে আজকে। দেখো ওই দেখো কি সুন্দর আটা গোটা রান্না করছে, দিয়ে এখন হচ্ছে চামচ দিয়ে, আর চামচ দিয়ে আটা গোটা খেয়ে নাও, বুঝতে পারছো? আটা গোটা খেলে কি হয় বলতো, মানে একটু লবণ দিয়ে খেলে পরে ভালো লাগে, মনে হচ্ছে যে পায়েস খাচ্ছি পায়েস খাচ্ছি ভাব লাগছে, বুঝতে পারছো? আটা গোটা খাই, তারপরে তোমাদেরকে আবার সামনে আসছি। করতে করতে তারপরে ভাবলাম যে একটা জিনিস মনে পড়ে গেল, একটু চাউমিন বানিয়েছি। চাউমিন মানে কি দিয়ে বলো তো, ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে, ডিম বাদে কিন্তু দিয়ে এখন একটু বানালাম, এটা খাবো। খাওয়ার পরে যে ভাত বসিয়ে দিয়েছি, ওই দেখো ওই যে ভাত হচ্ছে কিন্তু ওখানে রান্না হচ্ছে আমার। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। ভাতটা হয়ে গেলে ভাত খাবো, খেয়ে তারপরে করবো, বুঝছো? দারুণ লাগছে খেতে খেতে, সেই মজা। এবার ডিম ছাড়া খেয়ে দেখবে একদিন, ঠিক আছে? আমি তো ডিম দিইনি, আমার তো ডিম ছাড়া বেশি ভালো লাগে, ডিম দিলে আমার বেশি ভালো লাগে না। টেস্টটা দারুণ হয়েছে, না খেলে যায় না, কোনো জিনিস না খেলে বোঝা যাবে না যে কেমন টেস্ট হয়েছে, বুঝতে পারছো? দারুণ লাগছে, দারুণ। আর এইটুকু আছে, হয়ে গেছে, সব খেয়ে নিলাম। দেখো, দেখো পেঁয়াজটাই গেল না, মুখটা একটু মুছে নিই। এখনো চাল ধুয়ে দিতে হবে, ই হয়ে গেছে, মানে চালের জল গরম হয়ে একদম গরম গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মুখ মুছবো কি দিয়ে এখন, এটা দিয়ে মুছতে হবে, তাহলে মুখ না মুছলে মুখে আটা আটা লাগে, বুঝতে পারছো? মানে জালে গরম হয়ে গেছে জল, তাহলে চালটা ধুয়ে দিয়ে নিই, তারপর আবার আসছি। চলো বেরিয়ে পড়েছি, বললাম আজকে একটুখানি ইসে যাবো, বললাম বগুলাতে যাব, এই যে বেরিয়ে পড়েছি, বুঝতে পারছো? যাই দেখি কত দূর যাওয়া যায়, একটু ব্যাংকের কাজ আছে বন্ধুরা, বুঝতে পারছি? দেখো জামাটা পরেছি, চুড়িদার পরেছি, আর হচ্ছে একটা না একটা ওড়না নিয়ে নিয়েছি, একটু কাজ আছে বগুলার ব্যাংকে। কেন বলো তো? টাকা পাবো, টাকা, ঠিক আছে, ওই জন্য টাকা মানে ব্যাংকের ওই সুইফট কোড, তারপরে তোমার হচ্ছে আর ওই অন্য অন্য কাজ আছে, আধার কার্ড দিয়ে তোমার ইয়ে করতে হবে, তো তার জন্য যাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে? আর এসে আবার কথা বলবো তোমাদের সাথে। দেখতে পাচ্ছ রাস্তা, আমাদের রাস্তাটা দেখতে পাচ্ছ? দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। যাবো দুজনা যাবো, বুঝতে পারছো? একদম আমাদের পাকা রাস্তাটা কত সুন্দর, দেখো। ওই দেখো এখান দিয়ে ওই যে দেখা যাচ্ছে ওইখানটায়, মানে বাড়ি পুরোটা রাস্তা পাকা, আর সামনেতে এই যে এটাও পাকা। মেন রাস্তাটা হচ্ছে আগের বার করেছিল, আর এটা আমাদের নতুন করেছে তো।
ওই দেখো। আচ্ছা বন্ধুরা চল তাহলে। বন্ধুরা কাজ সেরে চলে এসেছি বগুড়া থেকে বাড়ি। হ্যাঁ, এসে একটু রেস্ট টেস্ট নিয়ে ভাবলাম ভিডিওটা তো আমার শেষ করা হয়নি, তা ভিডিওটা তো শেষ করতে হবে, বুঝতে পারছো। যা যে কাজের জন্য গেছিলাম সে কাজ মানে হালকা অর্ধেক আছে, অর্ধেকটা রয়ে গেছে, বুঝতে পুরোটা হয়নি। হ্যাঁ, আবার আর একদিন যেতে হবে। আর তো শেষ মানে গায়ে না প্রচন্ড আলসি আলসি লাগছে, বুঝতে পারছো, আলসি আলসি লাগছে আমার। কেন তো শীতের দিন তো ভীষণ আলসি লাগে, এখন আর ভাল লাগছে না, মনে হচ্ছে কি একটু ঘুমিয়ে থাকি, এখন ঘুমিয়ে থাকি মনে হচ্ছে, বুঝতে পারছো। আর আর আমার বিছানা দেখো, মশারি আজকে আর আজকে আর গোছাবো না, কেন বলো তো, আর এক ঘন্টা পরে ঘুমাতে হবে আমার, বুঝতে পারছো। সকালের দিন যখন গোছানো হয়নি, আর এখন আর গোছাবো না, এক ঘন্টা পরে গোছাবো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে, হুম ভালো করে একটু ঝেড়ে তারপরে ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, লেপের মধ্যে ঢুকে পড়বো ঝেড়ে মেরে, বুঝছো। কি বলতো, মানে যেটা না সকালে যদি না হয় না, তুমি দেখবা যে কাজ, কোনো কাজ যদি সকালে বিছানায় ধরো, মানে বিছানা গোছানো কি শুধু মশারিটা গোছালেই হয়ে যায়, বুঝতে পারছো। সকালে যদি না হয় সেই কাজ তোমার ধরো সারাদিন আলসি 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 লাগে। এটা শুধু আমার না, এটা সবারই ক্ষেত্রেই একই জিনিস, বুঝতে পারছো। আলসিতে আর ফুরায় না। আর আর আরেকটা কথা বন্ধুরা, ঠিক আছে, তোমরা সবাই ভিডিওগুলো দেখো, কিন্তু দেখো এত ভালোবাসা দিচ্ছ তোমরা, একটু ভিডিওগুলো যদি না দেখো তাহলে। আর দেখো রাতে ঘুমায়নি বলে চোখগুলো একদম বসে গেছে, হুম দেখছো চোখ কিন্তু বসে গেছে আমার, চোখ মুখ বসে গেছে। আর সেই চাউমিন খেয়েছি, চাউমিন খাওয়ার পরে কমলা লেবু খেয়েছি, তারপরে ভাত খেয়েছি, তারপরে ভাত খেয়েছি, কিন্তু আগে কিন্তু ভাতটা আমি খাইনি, বুঝতে পারছো। তাহলে হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো দেখো, শেষ করতে পারিনি। রাতে রাতে কিন্তু অবশ্যই লাইভে আসবে বন্ধুরা, সবাই কিন্তু আসবে কিন্তু, ঠিক আছে। আর আর একটা কথা তোমাদেরকে না বললেই না, মানে তোমাদেরকে না, আমি এই কথাটা আমি ইউটিউবকে বলতে চাচ্ছি, ঠিক আছে, ইউটিউব কোম্পানিকে বলতে চাচ্ছি যে ভিডিওগুলো দেখো, এত কষ্ট করে ভিডিও করি, মানে ভিডিওর নোটিফিকেশনগুলো যদি সবার কাছে না পৌঁছায় তাহলে ভালো লাগে না, ঠিক আছে। এত সুন্দর সুন্দর করে কথা বলি, ভিডিও করি, তা সেই ভিডিওগুলো তো সবার কাছে তো যাওয়ার দরকার, তাই না? সেটা যদি বন্ধ করে রাখে ইউটিউব কোম্পানি, যদি বন্ধ করে রাখে তাহলে হয়, হয় না। অন্তত তাদের কাছে, সবার কাছে পাঠাক, যেহেতু আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক সবাই আমাকে ভালোবাসে, ঠিক আছে, দারুণ দারুণ ভিডিও দিচ্ছি, তোমাদের মনের মতো হাসি খেলা, ঠিক আছে। আর আজকে দেখো, আজকের ভিডিওটা দারুণ কিন্তু, বুঝতে পারছো? তা বন্ধুরা একটা লাইক, অন্তত একটা লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। আর কমেন্ট করবা তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটাই তোমাদের কাছে চাওয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসছি আবার, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। হ্যাঁ, আর আর সবাই যেভাবে পাশে আসো সেভাবে আমার পাশে থেকো, এইটুকুই হচ্ছে চাওয়া, ঠিক আছে? আর কিছু বেশি কিছু চাই না, এভাবেই পাশে থেকো আমার, এইটুকুই সঙ্গে যাবে, আর কিছু সঙ্গে যাবে না, বুঝতে পারছো? তো সবাইকে টাটা।